Hello guys, সবাইকে গুড মর্নিং। সকাল সকাল আমি ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো আজকে আমরা পিকনিক করব আমাদের খামারে। তো দা ওখানে মা একটু ঝাড় টাড় দিচ্ছে, আর যাইবো দুধ দিতে গেছে, এসে উনুনটা উনুনটা পাতবে। তো কাল আগের বার তো ফার্স্ট জানুয়ারিতে করেছিলাম, তো এবছর থার্টি ফার্স্ট ডিসেম্বর করছি। আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছর শেষ হয়ে যাচ্ছে। তো একটা কথা তোমাদের জানানোর আছে, তাই জন্য আমি সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। তো আজ এটাই আমার শেষ ভিডিও, তো আমি আর কোনোদিনও ভিডিও করব না। তো সবাই দেখো ভিডিওটা, আজকে এটাই আমার লাস্ট ভিডিও, তো সবাই প্লিজ দেখো, আর কোনোদিনই ভিডিও করব না আমি। তো কেন করব না সব দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবো। তো ছাড়ো ওসব কথা। তো কালকে মনারা ওরা বন্ধু বান্ধবীর মিলে সব পিকনিক করবে হচ্ছে মাঠে, তাই জন্য আজকে আমরা করে নিচ্ছি থার্টি ফার্স্টটা। তো চলো ওই দিকটা দেখায় কি কে কি কাজ করছে, অনেক কাজ বাকি আছে, অত বকবক করবো না। তো তোমরা পাশে থাকো সারাদিনটা, আমরা কেমন কি মজা করছি, কি কি আইটেম হচ্ছে সব তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। দিদি কত ফুল গাছ কিনে এনেছে। এটা হচ্ছে ক্যালেন্ডুলা, তিনটে ফুল ফুটেছে। আর এইটা ডালিয়া, ডালিয়ার এখনো ফুল ফোটেনি, একটুখানি একটা কুড়ি আছে ভিতরে। আর এটা হচ্ছে জিনিয়া, এই জিনিয়ার ফুলটা কি সুন্দর লাগছে কালারটা দেখো। আর এটা তো এক গাছ কুড়ি ধরে আছে, কি সুন্দর লাগছে। এটা তো চন্দ্রমল্লিকা, সবাই বুঝতে পেরেছো তোমরা, দেখেছো কি সুন্দর। এটা তো ফুল ফোটেনি, এটাও চন্দ্রমল্লিকা। এগুলো এটা মনে হয় লাল, লাল হবে, লাল না গোলাপি এরকম হবে। এটাও জিনিয়া, এটাও ভালো লাগছে, এটা একটা ফুল ফুটেছে। আর এটাও চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা তিনটে এনেছে। আর এদিকে চারটে গাঁদা ফুল এনেছে। ওই যে এই একটা হলুদ, এই একটা হলুদ, এই যে এই চারটে এনেছে। আর এই গাছগুলো তো আমাদের আগে থেকেই আছে, এগুলো তো এক গাছ ফুল হয় প্রত্যেক দিন, কত ফুল গাছ। এবার একটু দেরি হয়ে গেল ফুল গাছগুলো আনতে, অন্যবার আরও তাড়াতাড়ি আনে। আর ওপরে রাখা হয় ছাদে, এবারটা ছাদে রাখা হবে না, অত যত্ন হয় না তো, তাই জন্য নিচেই রেখে দিয়েছে, এবছর এখানেই আছে। তো মা এখন গোবর জল দিয়ে ঝাড় দিয়ে দিচ্ছে। একটু ধুলো ধুলো হয়ে গেছিলো তো, ধান টান ঝরানো হয়েছিল, সব আমাদের ধান টান কমপ্লিট হয়ে গেছে, সব ওরা বাড়িও চলে গেছে। তো তাই জন্য ওই গোবর জল দিয়ে একটু ঝাড় দিলে না ধুলোটা ওঠে না, আর ভালোও লাগে দেখতে জায়গাটা, তাই জন্য মা ঝাড় দিয়ে দিচ্ছে। আর এইখানে আমাদের পিকনিক হবে, যাইবো আসলে উনুনটা তৈরি করবে, কি সুন্দর। আগের বার তো আমরা পিকনিক করেছিলাম ছাদে, তো ছাদে আর এবছর হবে না, এবার আমরা ভাবলাম যে খামারেই করা যাক, তাই জন্য এই জায়গাটাই হবে।
এ তুমি উনুন জ্বালিয়ে কি করছো?
আমার ঠান্ডা লেগেছে।
বাবা যত ঠান্ডা হেরি লেগেছে, হনুমান টুপি পরে বসে আছে। কিরকম লাগছে তোমাকে একবার দেখি, মুখটা দেখি। এইগুলো ওই যারা ধান কাটতে আসে ওদের উনুন, ওরা এসে এই উনুনগুলোই রান্না করে। তো যাইবো এখন গর্ত করলো, করে এখন ইট পাতাচ্ছে। ইট পাতিয়ে এখন আমাদের এটা উনুন তৈরি হচ্ছে। এখানটা তাঁবু টানিয়ে দেবে। আজকে না প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আজকে প্রচণ্ড ঠান্ডা। সকালবেলা দিদি বলছিল, আমি তো অত সকালে উঠি না, তো সকালবেলা দিদি বলছিল কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা। তো এখন উনুনটা তৈরি করবে, যাইবো একটু কাজ করছে ফার্মে, যাইবো এসে তখন উনুনটা ঠিকঠাক করবে। তো আজকে প্রচণ্ড হাওয়াও দিচ্ছে, আর খামারে ফাঁকা তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তাই জন্য এখানটা একটু ওই তাঁবু টাবু টানিয়ে দেবে, তাহলে হাওয়াটা লাগবে না, তাহলে উনুনটা ভালো ধরাতে পারবে।
স্নান করে চলে এসেছি। স্নান করে এসে কেটে রাখা সবজিগুলো এখন ধুয়ে নিচ্ছি। ও মা এদিকে সব উনুন টুনুন ঠিক করছে। দেখো ইট পাতিয়ে ছিল, ইটের এখানে একটু মাটি টাটি দিয়ে ইয়ে করে দিল, আর ঘুঁটে টুটে নিয়ে এসছে। উনুনটা আগে ধরিয়ে দিচ্ছে, ধরিয়ে রেডি করে দিচ্ছে। এই যে উনুন ধরিয়ে দিল, তারপর দিদি এসে হাঁড়ি বসাবে।
যাইবু কলা পাতা নিয়ে আসলো, আমাদের কলা পাতায় আজকে খাওয়া হবে। বড় কলা পাতায়, এক একজন যদি এত বড় কলা পাতা নিয়ে খেতে বসতো। তো আমি রেডি হয়ে গেছি, একটু কুর্তি পরেছি। তো বাড়িতে পিকনিকটা হচ্ছে, কোথাও তো যাওয়া হচ্ছে না, তাই জন্য আমি ভাবলাম একটু সাজুগুজু করে নিই। তো এই যে কুর্তিটা পরেছি, একটু নর্মাল, এমনি একটু নর্মাল চুল বেঁধেছি, একটু লিপস্টিকটা পরেছি। তাতে একদম সৌভিক বক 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 করছে, বলছে তোমার অত সাজার কি দরকার, লোকে দেখলে হাসবে। আমি বলছি আমার ইচ্ছে যে আমি সেজেছি, তো কোথাও তো যাচ্ছি না, বাড়িতেই পিকনিকটা হচ্ছে, তাই জন্য ভাবলাম একটু সাজুগুজু করে নিই, অনেকদিন সাজুগুজু করা হয় না। তো চলো তোমরা দেখতে থাকো। এখন মুরগিটা এখন কাটবে, তো কী কী মেনু হবে সেটা তোমাদের তো বলাই হয়নি। তো ওখানে গিয়ে রান্না বসিয়ে দিয়েছে দিদি অলরেডি। চলো, মুরগিটাকে কোথায় ঢুকিয়ে রেখেছে, রোদ পোয়াচ্ছে মুরগিটা, বসে আছে দেখো কি সুন্দর।
এই ঢাকা দিস না।
এই ঢাকা দিস না, মরে যাবে না। আজকে আমাদের কি কি মেনু হচ্ছে বলো তো? আজকে আমাদের খিচুড়ি আর মাংস হচ্ছে। ফার্স্ট টাইম হচ্ছে খিচুড়ি আর মাংস, দেখি কেমন লাগে খেতে। তো আগের বার তো ফ্রাইড রাইস করেছিলাম, এবার সবাই বললো একটু খিচুড়ি আর মাংস করা যাক, তাই জন্য আজকের মেনু হচ্ছে খিচুড়ি, মাংস, বড় বড় বেগুন ভাজা, চাটনি, পাঁপড় আর পায়েস হবে। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ। আর দিদি তো বসিয়ে দিয়েছে হাঁড়িটা, তো আগে খিচুড়িটা রান্না করা হবে।
এই যে মা এখন বসেছে, মা খিচুড়িটা দারুণ রান্না করে। প্রচন্ড রোদ্দুর, তাই জন্য মাথায় একটু গামছাটা ঢাকা নিয়েছে। আর আমি এদিকে, বাবা কি মাছির অত্যাচার শুধু আমাদের বাড়িতে, তোমরা কিছু মনে করো না, হ্যাঁ আমাদের বাড়িতে মুরগি আছে তো, তাই জন্য মাছির অত্যাচার অত্যাচারটাও বেশি। এই যে আমি এখন স্যালাড কাটছি, পরে তাড়াহুড়ো করে না তখন সাজাতে পারবো না, তাই জন্য বসে আছি। তাই জন্য ভাবলাম এখন একটু কেটেই রাখি, আর একটু পেঁয়াজ কাটবো তাহলেই হবে।
তো অলরেডি আমাদের খিচুড়ি ফুটছে, মানে একটু পরেই নামিয়ে দেবে। এত সুন্দর দেখো কালারটা কি দারুণ এসছে, গন্ধটাও দারুণ বেরোচ্ছিল। আর দিদি এদিকে পেঁয়াজ কাটতে বসেছে, দিদি ঝাল লেগেছে চোখে, চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছিল। তা পিকনিকে একটু গান টান না হলে জমে বলো, তাই জন্য আমাদের এই ছোট ব্লুটুথ স্পিকারটা চালিয়েছিলাম।
মুরগি ধোয়া ধুই হচ্ছে এখন এখানে। এই দেখো সব লোম ছাড়ানো হয়ে গেছে আমাদের মুরগির। ভালোই রোদ পোয়াচ্ছিল বসে বসে, শুধু শুধু কাটা হলো ওকে। আমাদের পেটে যাবে এটা এখনো।
খিচুড়ি রেডি, এবার শুরু হয়েছে বেগুন ভাজার পালা। তো লম্বা লম্বা করে বেগুন ভেজেছে ডান্টি সমেত, আর ডান্টি ধরে ধরে দিদি ভেজে নিচ্ছে বেগুন, তেলে একদম ছেড়ে দিচ্ছে, দারুণ ব্যাপার।
মাংসটা বসিয়ে দিয়েছে, আর আমি ঘরে গ্যাসে পাঁপড়টা ভেজে নিলাম, নয়তো দেরি হয়ে যাবে তখন খেতে দিতে। আর মায়ের পায়েসটাও করা হয়ে গেছে, যখন একবারে দেখাবো তখন পায়েসটা দেখিয়ে দেবো, এখন আর দেখাচ্ছি।
একটা দিলাম,
মাংস কষানো হচ্ছে এখন, দিদি তুলে দিচ্ছে, এখন কষা মাংস খাবো বসে বসে।
সবাইকে এক পিস করে দে।
গন্ধটা ভালোই বেরোচ্ছে।
ফুটে যাবে গো।
রান্না তো হয়েই গেল আমাদের। এই যে মনা এক্ষুনি আসলো, কালকে পিকনিক করবে তাই মাঠে গেছিল, উনুন তৈরি করতে গেছিল। অনেকদিন ধরেই দৌড়াদৌড়ি হচ্ছে, কালকে অবশেষে হচ্ছে। বল তোদের পিকনিকটা ওদেরকে দে, তারপর আমরা খাবো, তুই আর আমি খাবো।
হ্যাঁ। এদিকে তো গান হচ্ছিল, আর মাংস কষা খেতে খেতে আমি আর মনা ড্যান্স করছিলাম, ও সা কি সা কি রে এই গানটা হচ্ছিল, তাই জন্য মনা আর আমি একটু গান করছিলাম, একটু নাচ করছিলাম বসে বসে।
কিনে আনা হলো আবার, শুধু কলা পাতায় যদি খিচুড়িটা ঢালা হয় তাহলে তো চলে যাবে গড়িয়ে, তাই জন্য পাতার ওপরে কলা পাতাগুলো বসিয়ে দিয়ে তারপরে খাবো।
আমি শুধু কলা পাতাই খাবো।
দিদি সব ঠিকঠাক করছে, যাইবো আসলে আমরা বসবো খেতে।
পাতা কিনতে কিনতে পারে, থালা একটা থালা করে দিলেই তো
হাই করে মেনুগুলো দেখিয়ে দিই। এই দেখো খিচুড়ি, লম্বা লম্বা বেগুন ভাজা, চাটনি, পায়েস, এখানে একটু তুলে রাখলো খিচুড়ি, আর স্যালাড, পাঁপড় ভাজা।
মাংসটা একটু গাঢ় গাঢ়ই ঝোল হয়েছে।
এই যে মাংস একটু তুললো, আর কড়াই আছে মাংস ঝোল আর খিচুড়ি। তো দেখিয়ে দিলাম কি কি। তো বসে পড়েছি খেতে, এই যে সবাই বসে পড়েছে, দিদি দিচ্ছে, আমরা সবাই বসেছি।
করো।
খিচুড়ি, ভালো পিকনিক আমাদের।
গরম গো খুব।
আর বেগুন ভাজা।
লম্বা লম্বা বেগুন ভাজা।
আর সামান্য খাওয়া দাওয়া হয়ে গেল, সব কমপ্লিট। ভালোই হলো আমাদের পিকনিকটা। তো আমার ভিডিওটা আজকে পিকনিক দিয়ে শেষ করছি, আর কোনোদিনও ভিডিও করব না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই অবধি শেষ করছি, তো আর কোনোদিনও দেখা হবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কী ভাবছো সত্যি সত্যি ভিডিও করা বন্ধ করে দেবো? আমার পুরো কথাটা তো শোনো। এই বছরে আর আমি কোনোদিনও ভিডিও করবো না, কারণ আজকেই তো লাস্ট থার্টি ফার্স্ট ডিসেম্বর, সেই জন্য এই বছরটাই আমার এই লাস্ট ভিডিও। কালকে তো নেক্সট ইয়ার চলেই আসছে। সবাইকে আগাম হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো কাটাক আজকে রাতটা। আমাদের তো রাত্রে হলো না, আমাদের দুপুরবেলাই হয়ে গেল পিকনিক। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। তো ভিডিওটা শেষ করছি আজকে। সবাই টাটা সবাইকে।